আসসালামু আলাইকুম। Bangla Reports গ্লোবাল ভিউজে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। ফেলে যাওয়া ইসরায়েলি বোমায় গাজায় আহত হচ্ছে শিশুরা। দখলদার ইসরায়েলি বাহিনীর ফেলে যাওয়া অবিস্ফোরিত বোমার বিস্ফোরণে ফিলিস্তিনের গাজায় একের পর এক শিশুরা আহত হচ্ছে। ধারণা করা হচ্ছে অঞ্চলটিতে প্রায় বিশ হাজার অবিস্ফোরিত বিস্ফোরক ডিভাইস রয়ে গেছে। শুক্রবার চব্বিশ অক্টোবর আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সির সানাদ এর যাচাই করা ভিডিও ফুটেজে দেখা গেছে, অবিস্ফোরিত বোমার আঘাতে ইয়াজান ও জুদ নূর নামে দুই ফিলিস্তিনি শিশু গুরুতর আহত হয়েছে। সোশ্যাল মিডিয়ার পোস্ট অনুসারে গাজা শহরের পশ্চিমে নাসর পাড়ায় নিজেদের ধ্বংসপ্রাপ্ত বাড়িতে ফিরে আসার সময় বিস্ফোরণটি ঘটে। আহত দুই শিশুকে দ্রুত আল শিফা হাসপাতালে নেওয়া হয়। Gaza Center for Human Rights সতর্ক করেছে, ইসরায়েলি বাহিনীর নিক্ষিপ্ত বোমা, রকেট ও গোলা থেকে তৈরি হাজারো অবিস্ফোরিত ডিভাইস এখনও গাজা জুড়ে ছড়িয়ে আছে। সেই সঙ্গে অন্তত সাত কোটি টন ধ্বংসাবশেষ এলাকাটিতে পড়ে আছে বলে সংস্থাটি জানায়। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী ধ্বংসস্তূপ অপসারণের কাজ মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে ভারী যন্ত্রপাতি ও উদ্ধার সরঞ্জামের অভাব দেখা দিয়েছে। এমনকি সীমান্ত ক্রসিং বন্ধ রেখে নিহতদের দেহ উদ্ধারেও বাধা দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়েছে এবং আহত হয়েছে প্রায় এক লাখ সত্তর হাজারেরও বেশি মানুষ। বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এছাড়া চলমান দুর্ভিক্ষে আরও শত শত মানুষের মৃত্যু ঘটেছে। খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপরও ইসরায়েলি বাহিনীর গুলি চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। বর্তমানে দেশটি আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। Bangla Reports গ্লোবাল ভিউজের আন্তর্জাতিক ডেস্ক থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শায়লা শারমিন। আল্লাহ হাফেজ।